ফের বিপাকে অভয়ার বাবা। তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুনাল ঘোষের দায়ের করা মানহানির মামলায় তাঁর কাছে জবাব তলব করেছে ব্যাঙ্কশাল আদালত। আগামী 11 সেপ্টেম্বর সকাল 10:30টায় সশরীরে হাজির হতে হবে।
আমি আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই যে অভয়ার বাবা, যার বিরুদ্ধে আমি মানহানির মামলা করেছি, 11 তারিখ শুনানি আছে, কোর্টের একটি চিঠি পেয়েছি বা উনিও পেয়েছেন যে 10:30টার সময় 11 তারিখ উপস্থিত থাকতে হবে সশরীরে অথবা আইনজীবী মারফত। তা আমি খোলাখুলি বলতে চাই, উনি তো সুস্থ শরীরে আছেন, ভগবান করেন সুস্থ থাকুন। তো ওনার যদি আমার বিরুদ্ধে তথ্য প্রমাণ দেওয়ার থাকে, উনি যদি সত্য কথা বলে থাকেন, তাহলে নিজে সশরীরে কোর্টে এসে আমার বিরুদ্ধে প্রমাণ দিন। তো মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় বললে তো ন্যায় বিচার হবে না। কুনাল ঘোষ খারাপ, এই খারাপের সমর্থনে আপনার যা যা তথ্য প্রমাণ আছে আপনি সেগুলো গিয়ে কোর্টে বলুন। আপনি যদি সেদিন কোর্টে না আসেন তাতে প্রমাণ হয়ে যাবে আপনি মিথ্যা কথা বলেছেন।